কথা দিয়ে গেলাম, রাজার বাজারের ফুল ইনশাল্লাহ আমি নির্মাণ করে আমি নিজে রাজা হব। রাজার বাজার নামটা শুনলেই আমি আর আমি দুর্বল হয়ে যাই। এই রাজার বাজারে আমার জীবনের মূল্যবান সময় একদিন নয়, এক মাস নয়, বছর বছর কাটাইয়াছি। শুধু আপনাদের দীর্ঘদিনের একটা সমস্যা, দুঃখ সমাধানের জন্য আমি ওয়াদা করেছিলাম যে যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, আমি আপনাদের নির্বাচিত প্রতিনিধি ছিলাম না, এমপিও ছিলাম না, মন্ত্রীও ছিলাম না, কিন্তু কথা প্রসঙ্গে বলেছিলাম মলয় মেম্বার বা কাসেম চেয়ারম্যান এরকম অনেকেই ছিলেন, ওই পারে অনেক মানে নেতৃবৃন্দ ছিলেন, তাদেরকে কথা দিয়ে গেলাম রাজার বাজারের ফুল ইনশাল্লাহ আমি নির্মাণ করে আমি নিজে রাজা হব। আমি ওয়াদা পাওয়ার জন্য অনেক প্রোগ্রাম, অনেক কষ্ট করছি, কারণ আমার কোনো রাজনৈতিক ক্ষমতা ছিল না, আমার কাছে কোনো সম্পদ ছিল না। আমি দুয়ারে দুয়ারে গিয়েছি, আমি সরকারকে বোঝাবার চেষ্টা করেছি। পরবর্তী পর্যায়ে আপনাদের দীর্ঘদিনের সমস্যা রাজার বাজার পুলিশ, আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ দিয়ে আমাকে এই সাহায্য করেছেন আপনাদের দুঃখ দুর্দশার সময় লাঘব করার জন্য। যাই হোক, হিন্দু ধর্মে যারা আছেন তাদের প্রতি আমার কথা হলো এটা, আপনারা এই দেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক। আমি যেমন, আমার মেয়র সাহেব যেমন, আমার চেয়ারম্যান সাহেব যেমন, আপনারাও এরকম। আপনাদের সমান অধিকার। আপনারা কোন সময় নিজেকে মাইনরিটি মনে করবেন না, কোন সময় দুর্বল মনে করবেন না, অসহায় মনে করবেন না। অনেকে করছেন, এটার কারণ ছিল, কারণ যারা আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা, সাহস দেওয়ার কথা, উৎসাহ দেওয়ার কথা, সহযোগিতার কথা, এই নেতৃত্বরা আপনাদের দায়িত্ব দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে নাই, আপনাদের পাশে সমর্থন দাঁড়ায় নাই। আমি কথা দিচ্ছি, যদি আপনাদের সাহায্য সহযোগিতা আগামী সংসদ নির্বাচনে, ইতিমধ্যে মেয়র সাহেব বলেছেন আমি একজন প্রার্থী, আমি প্রার্থী, আমি যদি নির্বাচিত হব আপনাদের ভোটে, যদি আপনার সাহায্য সহযোগিতা নির্বাচিত হই, কথা দিয়ে আপনাদের সমান অধিকার, আমার যেমন অধিকার, মেয়র সাহেব সহ আমরা যারা মুসলমান বাইরে আছি, যেমন এই দেশের নাগরিকদের সমান, আপনাদের সমান অধিকার থাকবে। আপনাদেরকে না কেউ খেলতে পারবে না, আপনাদের সম্পদের উপরে কেউ লুট করতে পারবে না, আপনাদেরকে জুলুম করতে পারবে না, আপনাদেরকে নির্যাতন করতে পারবে না, কেউ হিন্দু বলে আখ্যায়িত পারবে না। এটা আমার ওয়াদা। একবার পরীক্ষা করেন, পরীক্ষা করে দেখেন আমি কথার মান যা বলি তা করি। যাই হোক, আমি আপনাদের এখানে আসলাম, খুব ভালো লাগলো এবং পূজার অনুষ্ঠানে অনেক উপভোগ করছি। কিছুদিন আগে দুর্গা পূজা, আজকে আরো প্রোগ্রাম আছে, সেখানে যাব। আর আপনাদের অনুষ্ঠানের অনেক কিছু করণীয় আছে। আমি যদি সময় নষ্ট করি, আপনাদের আসল জিনিস পূজার যে অনুষ্ঠান আনুষ্ঠানিকতা, সেটা হয়তো সবগুলি পালন করতে দেরি হয়ে যাবে। সব দিক বিবেচনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করবো।